করেন। কাজে চাইলেই যে আমরা এক জায়গায় দাঁড়াতে পারবো নাও হতে পারে, কিন্তু একটা পদ্ধতি করেছে এই জন্যে যুগপৎ একই কর্মসূচি, একই দিন, একই সময়, একই সাথে। তেমন তো হতেই পারে, হাঁটতে হাঁটতে সবগুলো মিছিল একাকার হয়ে যাবে, কেউ তো বাধা দেবে না। আমরা একটা কার্যকর ঐক্য করবার কথাই বলেছি এবং মনে করি সেইভাবে যদি নামতে পারি তাহলে সেরকম ঘটনা ঘটবে। আর যদি সব কিছু বুঝে আপনাদের নিজেদের যদি বিশ্বাস হয় আসলেই সরকারটা বিপদে আছে, এখন জোরে একটা ঝাঁকুনি দিতে পারলে ভালো কিছু হবে, সেই জোরে যদি নেমে আসেন, বাকি বন্ধু বান্ধব আত্মীয়দের বোঝাতে পারেন এই ভিত্তিতে নামতে হবে। তাইলে আবার বলি, আমরা কখনোই, কেউ কেউ বলে আমেরিকার দিকে তাকিয়েছিলেন, আরে ভাই এত দূর থেকে আমেরিকার দিকে তো তাকিয়ে থাকা যায় না, তাকালে আমেরিকা দেখা যায়? কেউ আমেরিকার দিকে তাকিয়েছিল না। কিন্তু এটা ঠিক, বিশ্ব এখন একটা গ্লোবাল ভিলেজের মতো বলি না আমরা। অতএব একটা দেশ আর একটা দেশের সম্পর্কে কথা বলে, তাদের সাহায্য সহযোগিতা লাগে। বিএনপির অফিসে যখন পুলিশ যেভাবে হামলা করেছিল, তারপরে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট যে বিবৃতি দিয়েছিল আমাদের ভালো লাগে নাই। যখন তারা স্টেটমেন্ট দিয়েছিল, স্যাংশন দিয়েছিল, র্যাবের বাড়াবাড়ি কমে গেছে না, সেইটুকুই আমরা অ্যাপ্রিসিয়েট করেছি। কিন্তু নিজের কাজ নিজে করতে হবে, সেটা আমরা বিশ্বাস করি এবং তাই করতে হবে, অন্যের উপরে নির্ভর করে করা যাবে না। কিন্তু আপনি যদি এক কদম যান, দুই কদম যান, তাহলে অন্যরা দেখবে পরিস্থিতি বদলে গেলে আমি কি পিছনে পড়ে যাব? আগে তো একজন ছিল আমার পা চাটত, এখন অন্য কেউ এসে গেলে যদি আমার দিকে নাই তাকায়, তখন তারাই আপনার সাথে লাইন দেবে। কারণ এরকম নয়, যারা বলে না আমরা এই ধরেন আজ থেকে দশ বছর আগে আমাদের কি এরকম করে ভারতের কাছে জিজ্ঞেস করে করে কিছু করতে হতো, ওরা নিজেদের ক্ষমতা রাখবার জন্যে নিজেদের সমস্ত কিছু দিয়ে দিয়েছে। প্রধানমন্ত্রী বলেছে না, আমরা ভারতকে যত দিয়েছি এরকম কেউ দেয়নি। কত নির্লজ্জ হলে বলতে পারে। কিন্তু আমরা বলছি আমরা আমাদের মান সম্মান নিয়ে নিজেদের অধিকার নিয়ে সবার সাথেই বন্ধুত্ব রাখবো, লড়াইটাও করব, সেটার সাথে আপোষ করব না। আজকে আমাদের প্রত্যেকের মধ্যে এই চিন্তা আসতে হবে, আমরা আসলেই হেরে যাইনি, বরঞ্চ বৃহত্তর লড়াইয়ের জন্য একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতিতে নিজেদেরকে লড়াইয়ের ময়দানে নেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। ঠিক কথা বলেছি না? ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন প্রধান অতিথির আগে বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান, আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান।
বাংলাদেশ লেবার পার্টির প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল মতিনের আঠাশতম মৃত্যুবার্ষিকীর আলোচনা সভার সম্মানিত প্রধান।